আমি সৃষ্টি তুমি স্রষ্টা আমারে কি সাধ্য যখন তখন উইরা যাইতে জীবের জীবন বাধ্য আল্লাহ আমি সৃষ্টি তুমি স্রষ্টা আমারে কি বা সাধ্য যখন তখন উইরা যাইতে জীবের জীবন বাধ্য সব ক্ষমতার হামেশা পাগাই ও আল্লাহ রাইতোইলে আইলে ডর বয় সকালে উইলা যাই ও আল্লাহ তইলে তোইলে ডরাই রাত ফোয়াইলে বয় সকালে বুইলা যাই